নমস্কার বন্ধুরা, Vokti Darshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো সুস্থ আছেন। বন্ধুরা, আমরা সকলেই জানি কোনো মৃতদেহের দাহ সংস্কারের পর তার পরিজনকে শ্মশানঘাটে পিছন করে তাকানো উচিত নয়, নচেত হতে পারে ঘোর অমঙ্গল। গরুড় পুরাণে এই সম্পর্কে স্পষ্ট উল্লেখ করা আছে। এর পিছনে কি ধর্মীয় কারণ রয়েছে আজকের পর্বে আমরা সেই বিষয়ে জানব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা Vokti Darshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। বন্ধুরা, আমরা সকলেই জানি মানুষ মরণশীল, অর্থাৎ আমাদের মৃত্যু নিশ্চিত। এরপরেও আমরা অনেকে আছি যারা মৃত্যু শব্দটি শুনলেই ভয় পেয়ে থাকি। এই কারণেই মৃত্যু নিয়ে যুধিষ্ঠির যক্ষের প্রশ্নের উত্তরে বলেছিলেন যে প্রতিদিন মানুষ মৃত্যুবরণ করছে, তবুও মানুষ অমর হতে চায়। এটাই সবচেয়ে বড় আশ্চর্য। আমাদের এই শরীর পঞ্চতত্ত্ব, পৃথিবী, জল, অগ্নি, বায়ু এবং আকাশ দ্বারা তৈরি হয়েছে, আর একদিন এই পঞ্চতত্ত্বেই তা বিলীন হয়ে যাবে। এই জন্য মানুষ যত বেশি সম্পত্তি অর্জন করে ফেলুক না কেন, একদিন তাকে সব কিছু ছেড়ে চলে যেতে হবে। এইটি সংসারের নিয়ম এবং এই নিয়ম আজও না কেউ বদলাতে পেরেছে, না ভবিষ্যতে কেউ বদলাতে পারবে। গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃত্যুস্য চ। অর্থাৎ যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী এবং যার মৃত্যু হয়েছে তার জন্মও অবশ্যম্ভাবী। মৃত্যু জীবনের একটি স্বাভাবিক প্রক্রিয়া, এটি একটি চক্রস্বরূপ। হিন্দু ধর্মের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রায় 16টি সংস্কার বিদ্যমান। এগুলি ষোড়শ সংস্কার নামে পরিচিত, যার মধ্যে 16 নম্বর সংস্কার হল অন্তিম সংস্কার। এই সংস্কারের অন্তর্গত একাধিক বৈদিক নিয়ম প্রচলিত আছে, যা পালন করা খুবই জরুরি। মনে করা হয় এই নিয়মগুলি যদি সঠিকভাবে পালন না করা হয় তাহলে মৃত ব্যক্তির আত্মাকে বিভিন্ন কষ্ট ভোগ করতে হয়। সূর্যাস্তের আগে দাহ সংস্কার করা, পুরুষ পরিজনদের মুণ্ডন তথা পিণ্ডদান এবং শ্রাদ্ধ অনুষ্ঠান ইত্যাদি কিছু নিয়ম আছে, যার উল্লেখ আমরা গরুড় পুরাণে পেয়ে থাকি। এই গ্রন্থে বর্ণিত আছে যে মৃতের দাহ সংস্কারের পর তার পরিজনদের মধ্যে কাউকেই পিছন ঘুরে শ্মশানঘাটে তাকানো উচিত নয়। আসলে দাহ সংস্কার করার পর শরীর তো জ্বলে যায়, কিন্তু আত্মার অস্তিত্ব সেখানেই থাকে। কারণ গীতায় উল্লেখিত আছে, আত্মাকে কোনো অস্ত্র দিয়ে কাটা যায় না, আগুন দিয়ে পোড়ানো যায় না, জল দিয়ে ভেজানো যায় না এবং বাতাস দিয়েও শুকোনো যায় না। এটি শাশ্বত, সর্বব্যাপী, স্থির, অটল এবং প্রাচীন। এবং মৃতের আত্মা মৃত্যু থেকে তার অন্তিম সংস্কারের সমস্ত কার্য সে নিজের চোখে দেখে।
গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর পরেও কিছু ব্যক্তির আত্মা তার স্বজনের প্রতি মোহ বজায় থাকে, আর তার মোহগ্রস্ত হওয়ার পরেই সেই আত্মা তার পরিজনদের আশেপাশে বিচরণ করতে থাকে। এই অবস্থায় মৃত ব্যক্তির আত্মার মুক্তি পাওয়া বেশ কঠিন হয়ে পড়ে। এই রকম পরিস্থিতিতে এই মোহকে ভাঙা খুবই জরুরি হয়ে দাঁড়ায়, কারণ যদি এমনটা না হয় তাহলে মৃত ব্যক্তির পরলোক গমন হয় না। মৃতের আত্মা ও পরিজনদের মধ্যে মোহরূপী বন্ধনকে ভাঙার জন্যই দাহ সংস্কারের পর মৃত ব্যক্তির পরিজনকে পিছনে ঘুরে তাকাতে শাস্ত্রে নিষেধ করা হয়েছে। যদি কেউ ভুলবশত পিছনে তাকিয়ে ফেলে তাহলে মৃতের আত্মার মনে হবে যে পরিজনদের আমার প্রতি এখনও ভালোবাসা অটুট রয়েছে, এবং সেই আত্মা মোহগ্রস্ত হয়ে পরিজনদের চারপাশেই বিচরণ করতে শুরু করবে। কিন্তু যদি কেউ পিছনে ফিরে না তাকায় তাহলে মৃতের আত্মা এই মনে করবে যে তার প্রতি আর কোনো মোহ নেই তার পরিজনদের, এবং সে বুঝবে এই লোকে তার সময়সীমা সম্পন্ন হয়েছে এবং অন্য লোকে যাওয়ার জন্য সে নিজেকে প্রস্তুত করবে। মৃতের আত্মা ও ইহলোকের সম্পর্ককে ভাঙার জন্য আরও অনেক কার্য আছে যা ১৩ দিন পর্যন্ত চলতে থাকে, যার মধ্যে পিছনে ফিরে না তাকানো প্রথম স্তরে পড়ে। শ্মশানে জ্বলন্ত চিতার দিকে পেছন ঘুরে তাকালে আত্মা জীবিত ব্যক্তিকে প্রভাবিত করে পরবর্তীতে ভয়ও দেখাতে পারে। এই কারণে শেষকৃত্যের সময় চিতার দিকে পিছন ফিরে তাকানো দুর্ভাগ্য বা অশুভ বলে মনে করা হয়। বন্ধুরা, পিছন ফিরে না তাকানোর কারণ এক প্রকারের সংকেত দেয় যা আত্মাদের নির্দেশ দেয় যে এবার তাদের সময় হয়ে এসেছে পরিজনদের সাথে সব সম্পর্ক বিচ্ছিন্ন করার। মোহের বাঁধনে আর আবদ্ধ না থেকে এবার মুক্তির পথে অগ্রসর হওয়ার সময় চলে এসেছে। গরুড় পুরাণে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তির অকাল মৃত্যু হয়, অর্থাৎ দুর্ঘটনা বা অন্য কোনো কারণে মৃত্যু হয়, তাহলে তার আত্মা ঘুরে বেড়াতে থাকে। এমতো পরিস্থিতিতে আত্মাকে মুক্তি দেওয়ার জন্য বিশেষ পূজা এবং পদ্ধতি অনুসরণ করা হয়। বিশ্বাস করা হয় যে এই ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে বিচরণকারী আত্মা শান্তি পায় এবং মোক্ষ লাভ করে। তো বন্ধুরা, এই সব কারণগুলির জন্যই দাহ সংস্কারের পর শ্মশানের দিকে পেছন ঘুরে তাকাতে নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে Vokti Darshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।